আল্লামাল কোরআন, যিনি কোরআনের জ্ঞান দান করেছেন। খলাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, যিনি বর্ণনা শিক্ষা দিয়েছেন, কথা বলার বাচন ভঙ্গি শিক্ষা দিয়েছেন, তিনি কে? কোরআনুল হাকিমের মাধ্যমে আল্লাহ প্রথম অংশে বললেন আর রহমান, পরম করুণাময় যিনি, আজ আমরা তাকে খুব ভালো করে চিনে নেব, তিনি হলেন আমাদের, জোরে বলুন কে? আল্লাহ বলেন কুলিদুল্লাহ আবিদুর রহমান, বান্দা যদি আমাকে আল্লাহ বলে ডাকে অথবা রহমান বলে ডাকে, তার ডাকে সাড়া দেওয়ার জন্য আমি আল্লাহ সদা সর্বদাই প্রস্তুত থাকি। দলিল আছে? কথা কন না কে, দলিল আছে? আল্লাহ আছে কোথায় বলেন তো? দয়াময়ের একটা অফিস আছে, সেই অফিসটা হচ্ছে আলাল আরশ, তিনি আরশের উপরে অধিষ্ঠিত। শুধুমাত্র তিনি যে আরশে আজিমের মধ্যে তা তো নয়, কোরআনুল হাকিমে অন্যত্র আয়াতের দ্বারা প্রমাণিত। লোকেরা এসে প্রশ্ন করেছে আল্লাহ কোথায়, রাসূলকে আল্লাহ বলে দিলেন, তাদের জবাবে আপনি আমার কোরআন থেকে ঘোষণা দিয়ে দেন। সুবহানাল্লাহ। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব। ফরিদগঞ্জের মানুষের আওয়াজ তো অনেক বেশি আমরা জানি। চাঁদপুরের মানুষ ঢাকা শহরে পুরান ঢাকায় খুঁজলে পরে শুধু খালি চাঁদপুরের মানুষ। আপনারা পুরান ঢাকাটাই দখল করে রাখছেন। এই আওয়াজ দিয়ে বুঝি আওয়াজ আছে না দিল্লি গেছে? আছে না দিল্লি গেছে? আমার ভাইরা, আওয়াজ এবার কোরআন থেকে হবে। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে আওয়াজ হবে কি বড়, তো আওয়াজটাও দরকার। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব।
মুজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। কার কথা? লোকেরা এসে প্রশ্ন করে, আমি আল্লাহ কোথায়? নবী আমার জানিয়ে দেন, ফাইন্নি করিব, আমি অতি সন্নিকটে। আল্লাহ বলেন আমি অতি সন্নিকটে। আমরা তো জানলাম আলাল আরশ, মহিমাময় রব্বুল আলামিন আরশের উপরে অধিষ্ঠিত। এই জায়গায় আল্লাহ বললেন আমি অতি সন্নিকটে। কতটুকু সন্নিকটে খোঁজাখুঁজি যদি আমরা করি, যদি এই কথার উত্তীর্ণ হতে চাই, তাহলে মনে হয় কাটাকালি মনে হয় আল্লাহ আছে নাকি? কথা কন না কেন? ওই বাজার ক্রস করে আসছে, এটা কি কাজুরিয়ার আগে মেইন মেইন রোডের উপরে কাটাকালি। আল্লাহ কি ওখানে না খাজুরিয়াতে? মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, ফাইন্নি করিব, আমি অতি সন্নিকটে। এই আয়াতের উপরে গবেষণা করেছে জাপানের চল্লিশ জন গবেষক, ডাক্তাররা মিলে গবেষণা করলো, তারা উত্তীর্ণ হয়ে গেল। আল্লাহ কতটুকু সন্নিকটে আছেন? মানুষের ঘাড়ে একটা রগ আছে যার দ্বারা বুদ্ধি সরবরাহ হয়, সেই রগটা বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওই রগের চেয়েও আমি অতি সন্নিকটে আছি। দলিল আছে। আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে, তাফসীর করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াত দিয়ে তারপরে জাতিরে বোঝালেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, তোমার ঘাড়ে একটা রগ আছে যাকে বলা হয় সাহেরা। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার এই সাহেরা রগের চেয়ে অতি সন্নিকটে আছি। তিনি কে? তিনি হচ্ছেন রহমান। আমার ভাইরা, এখন আমাদের প্রশ্ন, আল্লাহ যে আছেন বুঝলাম, তিনি সাহেরা রগের চেয়ে অতি সন্নিকটে আছেন, তিনি এই অবস্থায় জোরে বলুন তো কয় আল্লাহ? আরো জোরে বলেন। জাতির মাঝে আগে আলোচনা ছিল এরকম, না দেখে বিশ্বাস করাটার নাম ঈমান। আল্লাহ সম্পর্কে কথা বলতে গেলে তারপরে বলা হতো না দেখেই বিশ্বাস স্থাপন করা, এটাই হলো ঈমান। আল্লাহ পাক বলেন, শোনো, আমি আল্লাহ এক, বিনা দলিলে নয়, দলিল সহ আমি আল্লাহ এক। সূরাতুল বাকারার একশত তেষট্টি নাম্বার আয়াতে আল্লাহ দলিল পেশ করেন, রহমান তিনি।
ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। দয়াময় তিনি ডাক দিয়া বলেন, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই। হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় এবং দয়ালু। জোরে বলেন কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তার অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমাদের রব কে? প্রিয় ভাইয়েরা আমার, এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ এক অদ্বিতীয়, তার সাথে কোনো শরিক নাই, বুঝলাম, কিন্তু ওই আল্লাহ কি এখনো পর্যন্ত আছে নাকি? ক্ষমতা কার? পৃথিবীবাসী আর বুঝতে বাকি নাই, ক্ষমতা যে আল্লাহর তার আর বুঝতে বাকি নাই। জেরুজালেমের মুসলমান যারা বসবাস করত গাজায়, মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য সকাল বেলায় হামলা করা হবে, তাদের পরিকল্পনা হচ্ছে ক্যালিফোর্নিয়ামের সেই সমস্ত লস অ্যাঞ্জেলেসে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে, যাবতীয় যা কিছু ছিল সেইগুলো দিয়ে সহায়তা করেছে। সকালবেলায় আক্রমণ করা হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, আমি যে এখনো আছি তোদের কি মাথায় আছে নাকি?